শুভ অপরাহ্ন সম্মানিত সুধী ও বন্ধুগণ, আমি এখন হাজির হয়েছি আমাদের সোনার বাংলাদেশের একটি সোনার ফসলের ক্ষেতে। আপনারা জানেন বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি। সেই মাটিতে এমন কোনো ফসল নেই যা ফলে না। তারই একটি ফসলে এর ক্ষেতে আমি হাজির হয়েছি। ক্ষেতটির নাম হচ্ছে ধুনের ক্ষেত। একটা অবাক বিস্ময়, সেই ধুনের গাছের প্রত্যেকটি গাছে একটি চমৎকার ফুল ফুটেছে। মনে হচ্ছে এটি একটি ফুলের বাগান। তারই দৃশ্যলিপিটি আপনাদের আমি দেখাতে চলেছি। এই দেখুন কি চমৎকার ফুল, প্রত্যেকটা ধুনে গাছে অদ্ভুত সুন্দর ফুল ফুটেছে। মনে হচ্ছে এটা একটি ফুলের বাগান। এই বাগানে সাদা ফুল ফুটেছে। অনেক ফুল বাংলাদেশের নয় শুধু, পৃথিবীর সমগ্র দেশের মানুষ ফুলকে ভালোবাসে। আর সেই ফুল দিয়ে কখনো গাঁথা হয় মালা, কখনো করা হয় পূজা। এই সেই সেরকম একটি ফুল। অবশ্য এই ফুল দিয়ে পূজা করা হয় না বা মালা গাঁথা হয় না। এই ফুল হচ্ছে ধুনের ফুল। ধুনে একটি মশলা, এই ধুনে দিয়েই মশলা তৈরি করা হয়। যদিও ধুনের ফুল ফুল থেকেই ফল হবে, মানে ধুনে হবে। আপনারা দেখেন সয়লাব হয়ে গেছে ধুনের, এত সুন্দর ফুটেছে। এই বাংলাদেশের একজন সফল কৃষকের ক্ষেত এইটা এইটা আজকে অবাক দৃশ্য, এই ধুনের ফুল ফুটেছে এবং একটা মনোরম দৃশ্য সোনার বাংলাদেশের সোনার মাটিতে প্রতিফলিত হচ্ছে। এক আজব দেশ আমাদের বাংলাদেশ, সত্যি মানে না দেখলে বোঝাই যায় না। আর এই বাংলার মাটিতে যার জন্ম হয়নি সে বাংলার প্রকৃতি, বাংলার সৌন্দর্য সম্পর্কে কিছুই জানে না। চারিদিকে আপনাদের আমরা দেখাচ্ছি সেই ধুনের গাছের ফুল। কি অপূর্ব, কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব অনুভূতি, কি অপূর্ব ভালো লাগা, যা স্বচক্ষে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এটা একটা বিরাট ফসলের মাঠ, যদি এই মাঠটাকে বলা হয় ঘোষের চর। এখন এই মাঠে বহু প্রজাতির ফসল ফলেছে, কেউ বা ফসল কেটে ঘরে নিয়ে গেছে। এখন এই মাঠের সবচেয়ে আকর্ষণীয় এবং চমকপ্রদ সুন্দর হচ্ছে ধনিয়া চাষ। এই ধনিয়া শুধু মশলা হিসেবে নয়, ধনিয়ার পাতা বাজারে বেশ দামে বিক্রি হয়ে থাকে। চমৎকার এই দৃশ্যটি আপনাদের দেখানোর জন্যই আমি এখানে হাজির হয়েছিলাম। খুব ভালো লাগলো আজকে। আমি বহুদিন ধনের ফুল ফুটতে দেখিনি, যে ফুল থেকে ফল হয়। আজ ফুলে ফুলে ভরে গেছে সবুজ শ্যামল ফসলের মাঠ। কি অবাক দৃশ্য। আমি এখন চলে যাচ্ছি এই ধনে গাছের মনোরম দৃশ্য নিয়ে। অবাক দৃশ্য, অবাক বিস্ময়, অবাক ভালো লাগা, এক অনুভূতি, এক অপূর্ব ছোঁয়া। কি সুন্দর! আমি হারিয়ে যেতে চাই এই ধনে গাছের ফসলের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা এই যে সেচ দিয়ে থাকে পাইপ দিয়ে। আমার এক লিটল মাদার, আমার ভাস্তি এই ভিডিওটি ধারণ করছে। চমৎকার এক অপূর্ব দৃশ্য। আমি এখন এখানে হাজির হয়েছিলাম আমার ভালো লাগা থেকে। আপনারও ভালো লাগবে যদি আপনি স্বচক্ষে এই সোনার বাংলাদেশের সবুজ শ্যামল ফসলের মাঠের ফুল, ফল এবং কৃষকের মুখের হাসি দেখেন। বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, আর বাংলাদেশের কৃষক সব সাধকের চেয়ে বড় সাধক। এই হলো আজকের দৃশ্য। আমি এখন বেরিয়ে যাচ্ছি আমাদের এই সবুজ শ্যামল ধনের ক্ষেতের থেকে। আবার দেখাবো অন্য কোনো দৃশ্য আপনাদের। চমৎকার কি দেখ দৃশ্য, ফুল আর ফলে ভরে গেছে। আপনারা দেখুন এই প্রাকৃতিক দৃশ্যটি, দেখতে পাচ্ছেন? ওহ, হৃদয় ভরে যায় এক ভালো লাগার অনুভূতিতে। সবুজ কে ঘিরে ফেলেছে সাদা ফুলে। কি মনোরম দৃশ্য, বেশ ভালো লাগা। আমি বাংলার এক চাষাভূষার সন্তান। নিজেকে গর্বান্বিত হয় তখনই যখন দেখি প্রত্যেকটা সবুজ গাছে ফুল হাসছে, ফল দেবে বলে। এই অপূর্ব দৃশ্যটি আপনাদের দেখালাম। এটা হচ্ছে একটা আলপথ। একেবারে এই জমির মাথা থেকে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চলে যাবে সেই বারাসিয়া নদীর পথ ধরে। এমন সুন্দর দেশটি আমি আর কোথাও দেখিনি। এই মাটিতে এমন কিছু নেই যা ফলে না। কি চমৎকার, মানে অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারতি না পারছি না, কারণ ভালো লাগা যার যার নিজস্ব একটা অনুভূতি। ভালো লাগা প্রকাশ করাটা এক একজন শিল্পী এক এক রকমভাবে প্রকাশ করে থাকে। আমি তাই প্রকাশ করলাম। প্রিয় সুধী এবং বন্ধুগণ, আজ এই পর্যন্তই আমার সোনার বাংলাদেশের সোনার মাটির সোনার ফসল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক সবুজ শ্যামল ফসলের মাঠে নূতন কোনো ফসলের চিত্রলিপি নিয়ে। এই আমাদের আলপথ। শেফালি ফুলের মতো, সাদা রজনীগন্ধার মতো ফুটেছে ফুল, ফুলে ফুলে ভরে গেছে। ওফ, কি অদ্ভুত সুন্দর দৃশ্য আমার প্রাণের বাংলাদেশের ফসলের মাঠের।
এসে দেখা যাচ্ছে।
বাংলাদেশের মূল শক্তি হচ্ছে বাংলাদেশের মাটি, বাংলাদেশের কৃষক।
সুন্দর হচ্ছে রে।
ভালো লাগা আর ভালোবাসার নাম সোনার বাংলাদেশ, ফসলের মাঠ।
পেঁয়াজ ওঠাও।
ভালো লাগলে আপনাদের অনুভূতি প্রকাশ করবেন। আমার ভিডিও ধারণটি আমার ভালো লাগবে, সকলেরই ভালো লাগবে। যদিও বাংলার মাটিকে যারা ভালোবাসে না, বাংলার কৃষিকে যারা ভালোবাসে না, বাংলার দেশকে যারা ভালোবাসে না, তাদের কাছে অবশ্য এত সুন্দর লাগবে না, লাগার কথা নয়। কি অপূর্ব, তাই নয় কি? কিছুদিন আগে অন্য ফসল ছিল এই ক্ষেতটিতে, কিছুদিন আগে দেখেছি পাতা গজিয়েছে, এখন দেখলাম ফুল ধরেছে, কিছুদিন পরে ফল ধরবে। কৃষক তার মুখের হাসি দিয়ে বরণ করে নেবে ঘরে, পাবে সে অর্থ। আর ধুনে থেকেই বাংলাদেশের এই যে আর একটি আলপথ, আশা করি অনুভূতির চোখ দিয়ে আপনারা দেখবেন বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, তা বাস্তব এবং সত্য প্রমাণিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। সবাইকে বিনম্র শ্রদ্ধা। প্রত্যেক জমির মাঝেই আলপথ আছে। চমৎকার, চমৎকার অনুভূতি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে এদিকে। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার ভালোবাসার চিত্রলিপি নিয়ে হাজির হব। সবাইকে বিনম্র শ্রদ্ধা।